তুমি এখনো বেঁচে আছো মানে তোমার ভিতরে এখনো সম্ভাবনা আছে। এটি হতাশাগ্রস্ত সেই মানুষদের উদ্দেশ্যে যারা ভেবেছে তারা শেষ হয়ে গেছে, জীবন তাদের কিছু দিচ্ছে না। তুমি কি কখনো এমন সময়ের মধ্য দিয়ে গেছো যেখানে মনে হয়েছে সব শেষ? মাথার ওপর আকাশ নেই, পায়ের নিচে মাটি নেই, পাশে কেউ নেই, শুধু তুমি আর তোমার নিঃশব্দ কান্না। তুমি ভেবেছ আর কিছুই সম্ভব না, জীবন তোমার সাথে অন্যায় করেছে। প্রিয় বন্ধুরা, আজ আমি তোমাকে বলবো, তুমি এখনো বেঁচে আছো মানেই তোমার ভেতর এখনো আলোর সুযোগ আছে। প্রথমত, বাস্তবতা হলো নির্মম, কিন্তু সেটাই তোমার যুদ্ধক্ষেত্র। জীবনে আমরা প্রায়ই এমন পরিস্থিতির মুখোমুখি হই যখন আমাদের ভেঙে ফেলার মতো যথেষ্ট কারণ থাকে। হয়তো কেউ তোমাকে ছেড়ে গেছে, হয়তো কাজ পাচ্ছ না, অর্থ নেই, সমাজ তোমাকে অযোগ্য ভাবছে, পরিবারের মানুষ তোমাকে অকাম্য বলছে। তুমি জানো এই পৃথিবীর কাউকে কিছু সহজে দেওয়া হয় না। পৃথিবী জিজ্ঞেস করে না তুমি কত কষ্টে আছো, পৃথিবী শুধু দেখে তুমি কতটা দাঁড়িয়ে থাকতে পারো। তোমাকে তৈরি হতে হবে সেই প্রশ্নের জবাব দিতে। দুই, ভেঙে যাওয়া মানে শেষ নয়, এটা গড়ার শুরু। একটা আয়না যখন ভেঙে যায় তার প্রতিফলন আর আগের মতো থাকে না, কিন্তু মানুষের ভেতরের শক্তি যখন ভাঙে তখন তার ভেতর থেকে জন্ম হয় এক নতুন রূপ, যে নিজেকে আবার গড়তে জানে। আজ যদি তুমি ভাঙছ, কষ্টে আছো, মনে রেখো তুমি গড়ার পর্যায়ে আছো। তুমি একদিন এমন কিছু করে দেখাবে যেদিন এই কষ্টগুলোকেই ধন্যবাদ দেবে। তুমি বলবে, ভাগ্যিস সেদিন ভেঙে পড়েছিলাম, না হলে এতদূর আসতে পারতাম না। তিন, আল্লাহর ওপর ভরসা, এটাই জীবনের সবচেয়ে বড় আশ্রয়স্থল। মানুষ যখন হারিয়ে যায় তখন শুধু একজনই থাকে, তোমার রব। তুমি যখন কাঁদো মানুষ বিরক্ত হয়, কিন্তু আল্লাহ বলেন, আমার বান্দা এসেছো, আমি শুনেছি। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডেকেছো, আমি তোমার ডাকে সাড়া দিয়েছি। তুমি এখন যেটা পারছো না সেটা হয়তো আল্লাহ সময়ের জন্য আটকে রেখেছেন। তুমি যদি এখন হাল ছেড়ে দাও তাহলে সেই নিয়ামতের দরজা খোলার আগেই তুমি ফিরে যাচ্ছ অন্ধকারে। ভরসা করো, ধৈর্য ধরো, চেষ্টা করো, দোয়া করো, তুমি একদিন ঠিকই পাবে। চার, যতবার পড়ে যাবে ততবার উঠে শপথ নাও। তুমি এখন হয়তো দশ বার ব্যর্থ হয়েছ, কিন্তু এগারোতম চেষ্টায় যদি তুমি সফল হও তখন কেউ আর আগের ব্যর্থতা মনে রাখবে না। থামলেই তুমি হেরে যাবে, আর যতবারই উঠে দাঁড়াবে ততবারই তুমি বিজয়ী। জীবন একটা যুদ্ধ, এখানে যারা শেষ পর্যন্ত লড়ে তারাই জিতে যায়। তুমি যদি এখন হাল না ছাড়ো, ভবিষ্যৎ একদিন তোমাকে নিজেকে নিয়ে গর্ব করবে।
পাঁচ নাম্বার, নিজেকে ভালোবাসো, ছোট জিনিস থেকে শুরু করো। নিজেকে ঘৃণা করে কিছুই হয় না। তোমার ভেতরে এখনো সম্ভাবনা আছে, তুমি হয়তো জানো না, কিন্তু তোমার একটা কথাই হয়তো কারো আত্মহত্যা থামিয়ে দিতে পারে। তুমি এই পৃথিবীতে এসেছো কোনো উদ্দেশ্য নিয়ে। তুমি নও কোনো ব্যর্থতা, তুমি এক অসম্ভব সম্ভাবনা। একটা কাজ করো, আজ থেকে প্রতিদিন সকালে নিজের চোখের দিকে তাকিয়ে বলো, আমি পারবো, আমি থামবো না। বন্ধু, তোমার জন্য শেষ কথা বলছি, জীবনের কঠিন সময় তোমাকে শেষ করতে নয়, তোমাকে গড়তে এসেছে। আজ তুমি একা হয়তো, কষ্টে হয়তো, বাট তুমি ঠিক একদিন এমন এক জায়গায় যাবে যেখানে এই অন্ধকারের দিনের কথা মনে পড়বে আর তুমি কাঁদবে, কিন্তু এবার সেই কান্না হবে গর্বের কান্না। তুমি একদিন আলোর উৎস হবে। তুমি সেই একজন যে অন্ধকারকে নিজের আলোতে জ্বালিয়ে দিয়েছে। তুমি পারবে, আজই শুরু করো, এখনোই বদলে যাও।